নমস্কার, আমি আপনাদের বন্ধু প্রীতম। এখন আমি রয়েছি হুগলি জেলার মগরায়। মগরার সরস্বতী ঠাকুর ভীষণ বিখ্যাত। তো আমরা এখন এসেছি মগরায়। মগরায় ঘুরবো, বেশ কিছু ভালো সরস্বতী মণ্ডপ এবং প্রতিমা দর্শন করব এবং আপনাদেরও দেখাবো। সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা এখন রয়েছি মগরার একটি বিখ্যাত পুজো ডায়মন্ড জুবিলি ফুটবল ক্লাবের পুজোর মণ্ডপের সামনে। এটা একটা বিরাট বড় মাঠ, আর পুরো মাঠে মেলা বসেছে, বিরাট বড় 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 নাগরদোলা রয়েছে, আর তার সাথে হয়েছে খুব ভালো পুজো। চলুন এবার আপনাদের মণ্ডপটা দেখাবো। বন্ধুরা, আমরা এখন রয়েছি মগরার বাঘাটি এলাকায় একটা বিখ্যাত পুজো নবোদয় সংঘের। চলুন আমরা দেখব নবোদয় সংঘের পুজো। বন্ধুরা, আমরা এখন রয়েছি মগরায় একটা বিরাট বড় প্যান্ডেলের সামনে। এটা হলো মগরার জাগরণী সংঘ। মগরা থানার একটু পরেই একটা গলি ঢুকে যাচ্ছে জিটি রোড দিয়ে, সেখান দিয়ে ডান দিকে ঢুকে এই পুজোটা পড়ে। তো এটা বিরাট বড় প্যান্ডেল এবং খুব বড় পুজো। আমি প্রথমবার এলাম এখানে, প্রথমবার দেখছি, ভীষণ ভালো লাগলো। আপনারা দেখুন।
জাগরণী সংঘ এবারে পদার্পণ করেছে সাতচল্লিশ বছরে। তো এই যে মণ্ডপটা, এই মণ্ডপটা কোনো একটা মন্দিরেরই আদলে তৈরি, কিন্তু কোন মন্দির সেটা এক্ষুনি জানা গেল না, আমরা ঠিক জানতে পারলাম না। কিন্তু দুর্দান্ত মণ্ডপ এবং বিশাল বড় মণ্ডপ, যেটা আপনাদের বললাম একটু আগে। বন্ধুরা, আমরা এখন রয়েছি নতুন গ্রাম সন্তান সংঘে। এখানকার যে মণ্ডপসজ্জা অত্যন্ত অভিনব মণ্ডপসজ্জা। এখানে থিম হলো এবারে নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। এখানে দেখানো হয়েছে মা সরস্বতী হাতে পাখিদের মুক্ত করছেন খাঁচা থেকে। তো চলুন বন্ধুরা, আমরা এবার দেখব নতুন গ্রাম সন্তান সংঘর দুর্গা মণ্ডপ। বন্ধুরা, এবার আপনারা দেখবেন মগরা সোনালী সংঘের অভিনব সরস্বতী পূজা মণ্ডপ। চলুন।
বন্ধুরা, এখন আমরা রয়েছি নতুন গ্রাম নেতাজি সংঘর পূজা মণ্ডপে। খুব সুন্দর পূজা মণ্ডপ, অভিনবত্বের ছাপ রয়েছে এই পূজা মণ্ডপে। চলুন আমরা দেখি। আমরা এখন উঠছি অগ্নিবীণা সংঘর ঠাকুর দেখতে। তো এটা একদম জিটি রোডের ওপরেই ঠাকুরটা, বেশ খানিকটা উঁচুতে উঠে তারপরে ঠাকুর দেখতে নামতে হবে। তো আমরা এখন উঠছি। তো আমরা বেশ খানিকটা উঠে আবার নেমে ঘুরে ঠাকুরটা দেখতে হবে। তো আমরা একবার উঠলাম, উঠে নামলাম, নেমে এবার ঘুরে ঠাকুরটা দেখব। আমরা এখন রয়েছি অগ্নিবীণা সংঘের একটি অত্যন্ত সুন্দর সরস্বতী মাতৃ প্রতিমার সামনে। তো এখানে দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দুটো লীলা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ যখন রথের চাকা তুলেছিলেন ভীষ্মকে আটকানোর জন্য, সেটা একটা দেখানো হয়েছে। আর একটা দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সারথি হয়ে নিয়ে যাচ্ছেন এবং মাঝে রয়েছেন মা সরস্বতী। এখানকার যে মাতৃ প্রতিমা অত্যন্ত সুন্দর। তো চলুন আমরা দর্শন করি।
বন্ধুরা, এবার আপনারা দেখবেন রবীন্দ্র সংঘের মা সরস্বতীর একটি সুন্দর মণ্ডপ এবং একটি সুন্দর মাতৃ প্রতিমা। এটি স্থাপিত হয়েছে উনিশশো উনআশি সালে এবং তখন থেকে খুব সুন্দরভাবে পুজোটি হয়ে আসছে। চলুন দেখব। বন্ধুরা, এতটাই ছিল আমাদের মগরার পূজা পরিক্রমা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সঙ্গে থাকবেন। ধন্যবাদ।